হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 12 SEPTEMBER 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে নবমী রাত্রি 11টা 34 মিনিটে, নক্ষত্র থাকবে মূলা, করণ থাকবে বালক কৌলভ, পক্ষ থাকবে শুক্ল, যোগ থাকবে আয়ুষ্মান, দিন বৃহস্পতিবার। সূর্যোদয় হবে সকাল 6টা 4 মিনিটে, চন্দ্রোদয় হবে দুপুর 2টা 18 মিনিটে, চন্দ্র রাশি থাকবে ধনু, সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 29 মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল 12টা 22 মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত 2081, মাস ভাদ্র, অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 52 মিনিট থেকে দুপুর 12টা 41 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 10টা 12 মিনিট থেকে সকাল 11টা 2 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টা 10 মিনিট থেকে বিকেল 4টা পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 1টা 50 মিনিট থেকে দুপুর 3টা 23 মিনিট পর্যন্ত। আজকের জন্য দক্ষিণ দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে কোনো ঝগড়াটে ব্যক্তির সাথে বিবাদ আপনার মেজাজটাকে খারাপ করতে পারে। বিবেচক হন এবং যদি পারেন তাহলে এড়িয়ে যান, যেহেতু সংঘর্ষ এবং অতিরিক্ত উত্তেজনা কখনোই আপনাকে কিন্তু সাহায্য করবে না। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। আপনার সমবেদনা এবং সহানুভূতি পুরস্কৃত হবে। সামাজিক অন্তরা পার করতে অক্ষম আজকে আপনি হতে পারেন। আপনার পেশাদারি ক্ষমতা ব্যবহার করে আপনার পেশাগত সম্ভাবনাকে বাড়ান। আপনার কাজের ক্ষেত্রে আজকে অফুরন্ত সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। এক নিয়ন্ত্রণকারী অবস্থান লাভ করতে আপনার সব দক্ষতা একান্তভাবে নিয়োজিত করুন। আজকে আপনার কাছে ফাঁকা সময় থাকবে, আর এই সময়ের ব্যবহার আপনি ধ্যান এবং যোগে করতে পারেন। আজকে আপনি মানসিক শান্তি লাভ করবেন। আজকে আপনি আপনার পার্টনারকে ভুল বুঝতে পারেন, যেটা আপনাকে সারাদিন বিচলিত রাখতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভ করবার জন্য কালো কাজল মাটির তলায় পুঁতে দিন। বৃষরাশি, আবেগের দিক থেকে আপনি খুবই একটা স্থিতিশীল থাকবেন না, কাজেই অন্যদের সামনে আপনি কি ব্যবহার করবেন এবং কি বলছেন সে বিষয়ে সতর্ক থাকুন। আজকে আপনার উচিত জমি, ভূ সম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির উপর নজর কেন্দ্রীভূত করা। একটা খুশি, প্রাণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছে তাদেরকে আনন্দ এবং খুশি দেবে। আপনার অনুগত এবং অসংশয়িত প্রেমে একটা ঐন্দ্রজালিক সৃজনশীল ক্ষমতা আছে। অংশীদারিত্বে একটা নতুন উদ্যোগ শুরু করার পক্ষে দিনটি ভালো। সবারই উপকৃত হওয়া সম্ভব, কিন্তু অংশীদারিত্বের সাথে হাত মেলানোর আগে একবার ভেবে নিন। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটা লাভজনক দিনের দিকে আপনাকে নিয়ে যাবে। আজকে আপনার স্ত্রী সত্যি খুব গভীর ভাবপূর্ণ রোম্যান্টিক কথা আপনাকে বলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ সবুজ পোশাকের উপাদান যদি আপনি কোনো হিজড়ে সম্প্রদায়কে দান করেন তাহলে কিন্তু আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো থাকবে। মিথুন রাশি, আপনি অন্যদের সমালোচনার অভ্যাসের জন্য সমালোচিত হবেন। আপনি আপনার অনুভূতি নিয়ন্ত্রণে রাখুন এবং আত্মনির্ভরতা কমান ও আপনি সাংকেতিক মন্তব্য বন্ধ করে একটি ভালো অবস্থানে থাকুন। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে লাভ হবেন। শিশুদের সঙ্গে আপনার খারাপ ব্যবহার তাদের অসন্তুষ্ট করবে। আপনি নিজেকে সামলান এবং মনে রাখুন যে এটা আপনাদের মধ্যে বাধা সৃষ্টি করছে। প্রেমে বিপর্যয়ের মোকাবিলা করবার জন্য উজ্জ্বল এবং সাহসী হন। কাজের পরিবর্তনে লাভ হবে। আজকে এই রাশির জাতক জাতিকারা নিজেদের লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। আজকে আপনি খালি সময় ঘর পরিষ্কার করতে কাটাতে পারেন। আপনি একটি সুন্দর রোমান্টিক দিন পেতে পারেন, কিন্তু কিছু শারীরিক সমস্যা আসতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ প্রত্যেক দিন শুদ্ধ মধু সেবন করলে সাংসারিক জীবনটা আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, আনন্দদায়ক ভ্রমণ এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত খুশি রাখবে। আজকে আপনি অর্থের গুরুত্ব এবং অযথা এটি কিভাবে ব্যয় করা আপনার ভবিষ্যতে নেতিবাচক প্রভাব ফেলবে সেটা বুঝতে পারবেন। আপনার পদ্ধতিতে উদার হন এবং আপনার পরিবারের সদস্যদের সাথে সুন্দর সময় কাটান। একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে অন্য কিছুর প্রয়োজনই আপনি বোধ করবেন না। আপনি আজকে এই সত্যটা বুঝতে পারবেন। বসের নজরে পড়ার আগে হাতের কাজ শেষ করে ফেলুন। আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পরে মন পছন্দের কাজ করতে পারেন, তাতে আপনি শান্তি পাবেন। আজকে আপনি আপনার পার্টনারের কাছে আপনার নিরপরাধ কাজ আপনার দিনটিকে অবিশ্বাস্য করে তুলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ ওম পদ্মপুত্রায় বিদ্মহে অমৃতসায় ধীমহি তন্ন কেতু প্রচোদয়াৎ। এই মন্ত্রটি 11 বার দিনে জপ করলে পরে কর্মজীবন এবং ব্যবসায় প্রচুর লাভ আপনাদের হবে। সিংহ রাশি, সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন যাতে ঘৃণা ভাবকে দমন করা যায়। আজকে অপরিচিত মানুষদের মাধ্যমে আর্থিক দিকটার উন্নতি হবে। কোনো পুরনো বন্ধুর অপ্রত্যাশিত সাক্ষাৎ সুখপ্রদ স্মৃতি ফিরিয়ে আনবে। আপনার ভালোবাসার মানুষ বা স্ত্রীর কাছ থেকে পাওয়া বার্তা আপনার একটা সুন্দর যোগাযোগ আজকের দিনে আপনার মনোবল বাড়িয়ে তুলবে। আপনার নিজের করা কাজের কৃতিত্ব অন্যকে নিতে দেবেন না। সমস্যায় আপনার দ্রুত আচরণের জন্য আপনি স্বীকৃতি পাবেন। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যিই দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ মাটির উনুনে রুটি বানিয়ে কুকুরদেরকে খাওয়ান, এর ফলে কর্মজীবনে প্রচুর লাভ আপনাদের হবে। কন্যা রাশি, অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। আপনার পরিবার আপনাকে উদ্ধার করতে আসবে, সংকটের সময় আপনাকে পরিচালিত করবে। যারা এই অভ্যাস আয়ত্ত করেছে তাদের নিরীক্ষণ করে আপনি কিছু পাঠ শিখতে পারেন। এটা আত্মবিশ্বাস শক্তিশালী করতে অত্যন্ত সহায়ক হবে। আজকে আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি এবং আর্থিক লাভ হবে। ভ্রমণের সুযোগ রয়েছে। বিবাহ আজকের তুলনায় আগে এত চমৎকার হয়নি, এটা আপনার মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ তামার চুড়ি পরলে পরে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। কিছু বাড়তি টাকা পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। আপনার ভালোবাসার মানুষ স্বামী বা স্ত্রীর কাছ থেকে পাওয়া ফোন কল আপনার দিনটাকে সফল করে তুলবে। সহকর্মী এবং ঊর্ধ্বতনরা তাদের পূর্ণ সহযোগিতার বিস্তার ঘটাবে, তাই অফিসের কাজে গতি লাভ হবে। কোনো আকর্ষণীয় ম্যাগাজিন পড়ে আজকে আপনি দিনটি খুব ভালোভাবে গৃহীত করতে পারবেন। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করবে, যেটা সত্যিই বিস্ময়কর কিছু হবে এবং শেষ পর্যন্ত আপনাদের বিবাহিত জীবনকে উন্নত করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ লাল রঙের গ্লাসে জল ভর্তি করে রোদে রাখলে এবং সেই জল প্রত্যেকদিন পান করলে আর্থিক দিকটাও আপনাদের প্রচণ্ড ভালো হয়ে যাবে। বৃশ্চিক রাশি, আপনার ক্ষমতা বেশি থাকবে। আজকে আপনার অমীমাংসিত কাজ সম্পূর্ণ করবার জন্য এই সময়কে আপনার ব্যবহার করা উচিত। যারা নিজের ঘনিষ্ঠজন বা আত্মীয়দের সাথে ব্যবসা পরিচালনা করছেন তাদের আজকে সতর্ক থাকা দরকার, না হলে আর্থিক ক্ষতি হতে পারে। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে একটা হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখবে। ভালোবাসার অন্যায় দাবির কাছে মাথা নোয়াবেন না। আজকে সবাই কর্মক্ষেত্রে আপনাকে ভালোবাসবে এবং সমর্থন করবে। আজকে আপনি আপনার ফাঁকা সময়টি আপনার মায়ের সেবা ব্যয় করতে চাইবেন, তবে উপলক্ষে কিছু কাজ করার কারণে এটি আপনার হবে না। এই কারণে আপনার বিরক্ত বোধ হবে। আপনি একটি সুন্দর রোম্যান্টিক দিন পেতে চলেছেন, কিন্তু কিছু শারীরিক পীড়া আসতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ মঙ্গলবার কলা গাছের সামনে প্রদীপ জ্বালালে এবং তার আরাধনা করলে পরে সন্তোষজনক প্রেমের জীবন আপনারা পাবেন। ধনুরাশি, আপনার ঐক্যনাশক আবেগ এবং ঝোঁক নিয়ন্ত্রণে রাখুন। আপনার গোড়া চিন্তা এবং পুরনো ধারণা আপনার প্রগতিকে ব্যাহত করে উন্নয়নকে দমন করবে এবং সামনে এগোনোর পথে বাধা সৃষ্টি করবে। আপনি যদি একটি মসৃণ জীবনযাপন করতে চান, তাহলে জীবনযাত্রায় একটা স্থিতিশীল মান বজায় রাখতে চান, তাহলে আর্থিক সম্পর্কে আজকে আপনার থেকে মনোযোগী হওয়া দরকার। উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে। মানসিক ঝঞ্ঝাট এবং ডামাডোল, যেহেতু আপনার কাজের চাপ অনেকটাই বেড়ে গেছে, দিনের পরের ভাগে আরাম করুন। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লাভদায়ক হবে। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে আজকে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। আজকে আত্মীয় আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ কপালে জাফরানের তিলক লাগালে শরীর রোগমুক্ত আপনাদের থাকবে। মকর রাশি, আপনার সন্দেহ প্রকৃতি আপনাকে পরাজয়ের মুখ দেখাতে পারে। নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়ায় আপনাকে নতুন অর্থনৈতিক লক্ষ্য এনে দেবে। আজকে ঘরের সংবেদনশীল সমস্যাগুলি সমাধান করতে আপনাকে আপনার বুদ্ধি এবং প্রভাবকে কাজে লাগাতে হবে। কেবলমাত্র স্পষ্টভাবে উপলব্ধি করার দ্বারাই আপনি আপনার স্ত্রীকে মানসিক সহায়তা প্রদান করতে পারবেন। প্রেমের জীবনটা আশীর্বাদ বলে মনে হবে। আজকে আপনার কাছে ফাঁকা সময় থাকবে, তারপরেও আপনি নিজের পছন্দসই কাজটা আজকে করতে পারবেন না। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ হলুদ ছোলার ডাল দিয়ে তৈরি মিষ্টি দরিদ্র এবং ক্ষুধার্তদের মধ্যে দান করলে পরে আর্থিক দিক এবং স্বাস্থ্য দুটোই আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনি অবসর সময় যা আনন্দ উপভোগ করবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি আজকে আপনার পার্টনারের সাথে লড়াই করতে পারেন, তবে আপনি আপনার শান্ত মনোভাব দিয়ে সবকিছু ঠিকও করে নেবেন। বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনার সময়ের বেশিরভাগটাই আজকে দখল করে রাখবে। আজকে প্রেমের জীবনটা ভালো রয়েছে। আপনার যেটা দরকার সেটা হচ্ছে চারপাশে কি ঘটছে সে থেকে সচেতন হওয়া। আপনার পরিকল্পনায় আপনার সহযোগীদের বিশ্বাসকে ধরে রাখতে একটু সমস্যা হবে। আজকে আপনি আপনার বাচ্চাদের সময়ের সঠিক ব্যবহার করার পরামর্শ দিতে পারেন। আপনার এবং আপনার পার্টনারের মধ্যে ছোট বিষয় নিয়ে ঝগড়া হতে পারে, কিন্তু এটা যদি দীর্ঘমেয়াদী থাকে তাহলে কিন্তু বিবাহ বিচ্ছেদের সম্ভাবনাও রয়েছে। অন্যদের বলা সুপারিশ বিশ্বাস করবার আগে সতর্ক থাকুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ প্রতিবন্ধীদের এবং বিভিন্নভাবে অক্ষম মানুষদের সেবা শুশ্রূষা করলে, তাদের তিল জাতীয় মিষ্টি খাওয়ালে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। মীন রাশি, আজকে আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যারা দুগ্ধ শিল্পের সাথে যুক্ত তারা আজকে আর্থিকভাবে লাভবান হবেন। অপ্রত্যাশিত অতিথিরা আজকে সন্ধ্যায় আপনার বাড়িতে ভিড় করবে।
ব্যস্ত রাস্তায় আপনি বুঝতে পারবেন আপনার প্রণয়ী সেরা, তাই আপনি ভাগ্যবান। আপনি আজকে দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলেন, তাহলে আজকে আপনি ভাগ্যবান হবেন। লেখালেখিতে যত্নশীল হওয়া দরকার। ভালোবাসা এবং ভালো খাবার বিবাহিত জীবনের বুনিয়াদ হয়। আজকে আপনি এটা শ্রেষ্ঠত্ব অনুভব করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ ওম ব্রাম ব্রিম ব্রম সহ বুধায় নম এই মন্ত্রটি 11 বার সকাল ও বিকেলে জপ করলে পরে পারিবারিক জীবনটা আনন্দদায়ক হবে।